আকাশ ছোঁয়া এই ট্রায়াঙ্গেল শেপের স্ট্রাকচারটিকে দেখতে অনেকটা আধুনিক, বিলাসবহুল এবং সুন্দর লাগে। কিন্তু আপনি যখন এই বিল্ডিংয়ের অতীত গল্পগুলো শুনবেন তখন আপনিও এটা বিশ্বাস করতে চাইবেন না। 1080 ফুট উঁচু এবং তার আশেপাশে অন্যান্য বিল্ডিংয়ের চেয়েও 10 গুণ বড় এই বিল্ডিংটিকে দেখতে অনেকটাই পিরামিডের মতো লাগে, কিন্তু প্রকৃতপক্ষে এটা আসলে একটি হোটেল, যেটা আইফেল টাওয়ার থেকেও উঁচু। এরিয়া অনুযায়ী এই হোটেলটি 39 লাখ স্কোয়ার ফিট জায়গা জুড়ে বিস্তৃত। শুধু তাই নয়, এই হোটেলে মজুদ রয়েছে 300টি রুম, যেটা পৃথিবীর অন্যান্য নামি দামি হোটেলের সাথে খুব সহজে মোকাবেলা করতে পারত। এই হোটেলের ভিতরে কি মজুদ রয়েছে আর এটা কত সুন্দর, তাতে অবাক হওয়ার কিছুই নেই। বরং আশ্চর্যের বিষয় হচ্ছে আজ পর্যন্ত এই হোটেলে একজন মানুষও প্রবেশ করেনি। বিগত 32 বছর ধরে এই হোটেল আকাশের দিকে তাকিয়ে একদম একা দাঁড়িয়ে রয়েছে। কিন্তু প্রশ্ন হলো কেন কেন আজ পর্যন্ত কেউ এই হোটেলে আসেনি? ৫,৫০০ কোটি টাকা খরচ করা এই হোটেলটি পৃথিবীর কোন স্থানে অবস্থিত? আসুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। Ryugyong hotel, এই 105 তলা বিশিষ্ট হোটেলটি নর্থ কোরিয়ার ক্যাপিটাল Pyongyang বিগত 32 বছর ধরে একাই দাঁড়িয়ে রয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন north korea একটি দেশ যারা নিজেদেরকে ডেমোক্রেটিক বলে দাবি করে থাকে, কিন্তু north korea এমন একটি দেশ যেখানে প্রতি বছর নির্বাচন হয় ঠিকই, কিন্তু ক্যান্ডিডেট থাকে মাত্র একজন। শক্ত নিয়মকানুনের কারণে নর্থ কোরিয়ার অনেক শত্রু রয়েছে, আর এই জন্য এদের না রয়েছে অন্য দেশের সাথে কোনো রকম ট্রেড রিলেশন, না তারা অন্য দেশ থেকে ট্যুরিস্ট আসা পছন্দ করে। প্রতি বছর নর্থ কোরিয়াতে 3 লক্ষ ভিজিটর ঘুরতে আসে। আর এটা যদি আপনার কাছে বেশি মনে হয় তাহলে এর পাশের দেশ সাউথ কোরিয়াতে প্রতি বছর 1,75,000 মানুষ ঘুরতে আসে, যা নর্থ কোরিয়ার তুলনায় অনেকটাই বেশি। এবার হয়তো আপনার মনে প্রশ্ন জেগেছে যে নর্থ কোরিয়াতে যখন এত শক্ত নিয়মকানুন আর এখানে ভিজিটরও কম আসে, তাহলে 3000 রুম বিশিষ্ট এত বিশাল হোটেলের কি প্রয়োজন? আসলে ঘটনাটি 1986 সালের, যখন ইউনাইটেড স্টেট এবং সোভিয়েত ইউনিয়নের মাধ্যমে কোল্ড ওয়ার চলছিল। কোল্ড ওয়ারে নর্থ কোরিয়ার সোভিয়েত ইউনিয়নের পক্ষেই কাজ করছিল, যেখানে এর প্রতিবেশী দেশ সাউথ কোরিয়া আমেরিকার পক্ষে ছিল। আর যেহেতু এটা কোল্ড ওয়ার ছিল, তাই কোনো রকমের অস্ত্রের ব্যবহার নয়, বরং নিজেদের ক্ষমতায় তুলে ধরা ছিল সকলের মূল লক্ষ্য, যার ফলে north korea এবং সাউথ কোরিয়া একে অপরের শত্রু বনে গিয়েছিল আর প্রত্যেক ক্ষেত্রে একে অপরের চেয়ে এগিয়ে থাকার চেষ্টা করছিল। 1986 সালে সাউথ কোরিয়া সিঙ্গাপুরে পৃথিবীর সবচেয়ে উঁচু হোটেল তৈরি করে, যেটা আজ স্ট্যামফোর্ড হোটেল নামে পরিচিত। এছাড়াও সাউথ কোরিয়া 1988 সালে অলিম্পিকের জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে সময়কার পৃথিবীর সবচেয়ে উঁচু হোটেল এবং 1988 সালে অলিম্পিকের কারণে সাউথ কোরিয়া পুরো পৃথিবীতে সুনাম অর্জন করতে শুরু করে। কিন্তু north korea এটি কোনোভাবে মানতে পারছিল না। তাই নর্থ কোরিয়াও সে সময় একটি বিশাল ফেস্টিভ্যালের আয়োজন করতে যাচ্ছিল, যেটা অলিম্পিকের একটা পুরোপুরি কপি ভার্সন। এই ফেস্টিভ্যালটি 1989 সালে করার কথা ছিল। আর এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করা 22,000 পার্টিসিপেন্টদের জন্য এবং 1.5 লক্ষ লোক বসতে পারে এমন একটি ব্র্যান্ড নিউ স্টেডিয়াম এবং 3000 রুম বিশিষ্ট একটি হোটেল নির্মাণ করার সিদ্ধান্ত নেয় north korea. এই হোটেল 105 তলা বিশিষ্ট হতো, যেটা সাউথ কোরিয়ার ryugyong hotel ওয়ার্ল্ড রেকর্ডকে ভেঙে নিজের নামে করে নিত।
শুধু তাই নয়, সে সময় পুরো পৃথিবীতে মাত্র 21টি বিল্ডিং এমন ছিল যার ফ্লোর 100 তলার উপরে ছিল, আর তাদের মধ্যে ryugyong hotel ছিল সবার উপরে। সাউথ কোরিয়া থেকে নিজেকে উপরে রাখার জন্য north korea এইসব ঘোষণা জোরে সোরেই দিতে শুরু করেছিল। কিন্তু এত উঁচু হোটেল বানানোর স্বপ্ন তাদের গলায় কাঁটা আটকানোর মতো আটকে গিয়েছিল। এত উঁচু বিল্ডিং বানানোর জন্য অসংখ্য স্টিলের প্রয়োজন হতো, কিন্তু পর্যাপ্ত স্টিল নর্থ কোরিয়ার কাছে মজুদ ছিল না। আর এই হোটেলের একদম উপরের ফ্লোরে রেস্টুরেন্ট এবং পৃথিবীর সবচেয়ে উঁচু অবজারভেশন ডেক বানানোর কথা ছিল। এই হোটেলে যে মডার্ন ফেসিলিটি রাখার কথা ছিল, যদি north korea তা রাখতে পারত, তাহলে শুধুমাত্র সাউথ কোরিয়াতে নয়, বরং সারা পৃথিবী জুড়ে সুনাম অর্জন করতে পারত। 1987 সালে হোটেলের কনস্ট্রাকশনের কাজ শুরু করা হয়, কিন্তু যখন 1989 সালে ওয়ার্ল্ড ফেস্টিভ্যাল শুরু হয়, তখন 3000 রুম বিশিষ্ট এই হোটেলের নির্মাণ কাজ অর্ধেকও কমপ্লিট হয়নি। তখন সম্মান বাঁচানোর জন্য north korea বলে টেকনিক্যাল প্রবলেমের কারণে কনস্ট্রাকশনের কাজ ধীরগতিতে এগিয়ে চলছে। কিন্তু north korea হার না মেনে হোটেলের নতুন একটি ওপেনিং ডেট অ্যানাউন্সমেন্ট করে দেয়। এবার হোটেলের নতুন opening date supreme king leader Kim Il Sung এর 80তম জন্মদিনে খোলার কথা ছিল, আর সেটি ছিল 1992 সাল। কনস্ট্রাকশনের কাজ পুনরায় জোরদমে চলতে থাকে, কিন্তু ভাগ্য কোনোভাবে নর্থ কোরিয়ার সাথে ছিল না। নর্থ কোরিয়ার সমস্ত কোল্ড ওয়ারে সোভিয়েত ইউনিয়নের সাথে ছিল, কিন্তু 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, আর তার কারণে north korea ইকোনমি সম্পূর্ণভাবে দুর্বল হয়ে পড়ে। এমন সময় তাদের কাছে কোনো রকম সাপোর্ট ছিল না, আর তার পাশাপাশি এতটা অর্থ মজুত ছিল না যা দিয়ে এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কন্টিনিউ করা যাবে। তাই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ শেষ হওয়ার আগেই তা স্থগিত করে দেওয়া হয়। হোটেলের ওপেনিংয়ের যে আশা সবাইকে দেওয়া হয়েছিল, north korea সেটা দ্বিতীয়বারের মতো ফেল করে। এরপরে পৃথিবী জুড়ে north korea হাসি ঠাট্টার কারণ হয়, কারণ বিগত 16 বছর যাবৎ এই স্ট্রাকচার এভাবেই দাঁড়িয়ে আছে, যেটা নর্থ কোরিয়ার সৌন্দর্য বাড়ানোর পরিবর্তে নর্থ কোরিয়ার মুখে একটি কালো দাগের মতো দাঁড়িয়েছিল। কারণ এই বিল্ডিংয়ে না তো কোনো পেন্ট করা হয়েছিল, না লাগানো হয়েছিল কোনো উইন্ডো প্যানেল। একসময় এসে এই সম্পূর্ণ স্ট্রাকচারটিকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু এতে পুরো পৃথিবীর মানুষ মনে করত নর্থ কোরিয়ার কাছে একটি বিল্ডিং বানানোর মতো ক্ষমতাও নেই, এজন্য এটাকে এভাবে ফেলে রাখা ছাড়া তাদের কাছে আর কোনো রকমের অপশন ছিল না। এরপর অনেক বছর পর 2008 সালে একটি ইজিপশিয়ান কোম্পানির সাথে ডিল করা হয়, যারা তাদের নিজেদের অর্থ দিয়ে কনস্ট্রাকশনের কাজ সম্পূর্ণ করবে আর বিল্ডিংটাকে পরিচালনা করবে নর্থ কোরিয়ার সুপ্রিম লিডার কিম ইল সাং। কিন্তু আরও একবার হোটেলটি ওপেনিংয়ের সময় সুপ্রিম লিডারের 100তম জন্মদিন অর্থাৎ 2012 সালে রাখা হয়। ইজিপশিয়ান কোম্পানি সর্বপ্রথম বিল্ডিংটিতে উইন্ডো প্যানেল লাগায় যাতে এটি শহরের সৌন্দর্য নষ্ট না করে। কিন্তু যখন এই হোটেলের ভিতরে ডিজাইনের সময় আসে তখন আরও একটি বড় সমস্যার দেখা দেয়। 2011 সালে যখন কিম জং উন নর্থ কোরিয়ার নতুন লিডার হয়, তখন তিনি এমন কিছু সিদ্ধান্ত নেন যার ফলে আমেরিকা নর্থ কোরিয়াতে লাক্সারিয়াস আইটেম ইনপুট করা বন্ধ করে দেয়। হোটেলের ভিতরে দৃশ্য চমৎকার করার জন্য যেসব আসবাবপত্রের প্রয়োজন হতো তা north korea ইনপুট করতে পারছিল না। হোটেলের নতুন ওপেনিং ডেটে এটি ওপেনিং করা তো দূরের কথা, এটি দেখার মতো অবস্থাও ছিল না।
ফলে আরও একবার north korea বাজেভাবে হেরে যায়। পৃথিবীর সবচেয়ে উঁচু হোটেল তো দূরের কথা, এখন এই হোটেলটিকে একটি নতুন ওয়ার্ল্ড রেকর্ডে যুক্ত করা হয়েছে। Guinness Book of World Record অনুযায়ী এটি পৃথিবীর সবথেকে বড় বিল্ডিং, যেটি একদম খালি পড়ে রয়েছে। আজও এই হোটেলের দেওয়ালে রাতের বেলায় চমৎকার রঙিন আলো দেখতে পাওয়া যায়, কিন্তু আজও এই হোটেলের ভিতরে নিস্তব্ধ এবং খালি পড়ে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই হোটেলটা কি সম্পূর্ণ হতে পারবে? যদি সম্পূর্ণ হয় তাহলে আপনি কি নর্থ কোরিয়ায় এই হোটেলে গিয়ে একদিন থাকতে চাইবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে আমাদের INFOJAAL চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন।